আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একা ছিলেন এবং তিনি একাই, তার কোনো শরিক নাই, আছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন বলেন? আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? জি, ভুল বলেন। একজন বলেছেন আরশ, একজন বলেছেন কলম। কি হবে উত্তর? আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরশে আজিম। কানা আরশুহু আলাল মা, এবং তার আরশটা ছিল পানির উপরে। এরপরে কলম, লাউহে মাহফুজ, মহাবিশ্ব, তারপরে মহা।